নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, ভালো থাকুন, ভালো থাকতেই হবে। ভালো থাকলেই কিন্তু মাঝে মধ্যেই আমি একটু আপনাদেরকে সারপ্রাইজ দিতে চলে আসবো হঠাৎ করে, কারণ আমি তো ডেলি বেসিক আমার দুবেলা করে রিডিং দেওয়া হয় না, কিন্তু আমি বলেছি যদি প্রপারলি তোমাদের সাবস্ক্রাইব করা থাকে যখন খুশি কিন্তু আমার মন চাইলো রিডিং করতে আমি কিন্তু চলে আসবো, ঠিক আছে? সকালবেলা ফিক্সড বাঁধা ধরা টাইম যে আমি সকালে রিডিং দেবই, কিন্তু বিকেলে একটু কাজের চাপ বেশি থাকে, বুকিং থাকে, কোনো কোনো দিন একটু প্রেশার কম থাকলেই আমি চেষ্টা করি যে একটা রিডিং আমি আপলোড করে দিই, সেই সময়টায় তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডাও দেওয়া হয়ে যাবে, তাই না? শুধু রিডিংই নয়, একটা গল্প, তোমাদের ভালো লাগা মন্দ লাগা শোনা, সমস্ত কিছু সব মিলিয়ে চলো দেখে নিই। আজকের রিডিংটা আমি এটাই চেক করবো, বড় রিডিং করবো না, একদমই ছোট্ট একটা শর্ট রিডিং, যে তোমার পার্সন তৃতীয় ব্যক্তিকে নিয়ে কি ভাবছে, তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে সেই ব্যক্তিকে নিয়ে তোমার পার্সন কি ভাবছে আর তোমাকে নিয়ে কি ভাবছে, তৃতীয় ব্যক্তির প্রতি তোমার পার্সনের current feelings, current thought at present right now, সেই মানুষটি তোমার, তুমি যাকে ভালোবাসো বা যার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো, ইউনিভার্স প্লিজ গাইড করুন সেই ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে নিয়ে কি ভাবছে। সেই ব্যক্তির জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে সেই তৃতীয় ব্যক্তির সঙ্গে এই পার্সনের সম্পর্কটা ঠিক কীরকম, কীরকম সম্পর্ক সেটাই জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলো তোমার সাথে তোমার পার্টনারের সাথে তৃতীয় ব্যক্তির বর্তমান সম্পর্ক এখন ঠিক কীরকম দেখে নেওয়া যাক। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। থার্ড পার্টি এবং সেই পার্সনকে, যে থার্ড পার্টির সাথে সেই পার্সনের বর্তমান সম্পর্কটা ঠিক এখন কীরকমের। চলো, compromise, comparisons, harmony, mind, playfulness card. দেখো একটাই কথা বলবো, আচ্ছা আচ্ছা দেখে নিই চলো, তোমার সাথে তোমার পার্সনের বর্তমান সম্পর্ক কীরকম, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছো তোমার সাথে তোমার পার্সনের বর্তমান সম্পর্ক এই মুহূর্তে কীরকম, তোমার পার্সন অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে কি ভাবছে তোমাকে নিয়ে, কি চলছে তার মন মস্তিষ্কে সেটা জানতে চাই। এই মুহূর্তে যে বন্ধুরা আমার রিডিং দেখছে, যে ভাই বোন দাদা দিদি যারা রিডিং দেখছে, তার কাছের মানুষ তাকে নিয়ে অ্যাট প্রেজেন্ট কি ভাবছে সেটা জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন। ওকে ওকে ওকে, ও চলো। ও মাই গড, the ড্রিমারের কার্ড, কি বলবো বলো। Innocence, friendliness, change to changing to the past, maturity, ordinaries. দেখো এখানে বোঝা হয়ে গেল। খুব শর্টে রিডিং করবো, বিশাল বড় করবো না। পেশেন্সের একটা ব্যাপার থাকে, যেহেতু দুবেলা রিডিং দিচ্ছি। তোমার পার্সন তৃতীয় ব্যক্তিকে নিয়ে কি ভাবছে এটা তো তোমার মনের মধ্যে চলছে। দেখো তৃতীয় ব্যক্তির সাথে তোমার এখন যে সম্পর্কটা এসে দাঁড়িয়েছে এটা হলো একটা কম্প্যারিজন রিলেশনশিপ। কম্প্যারিজন কি? ধরো আমি তোমার জন্য সবসময় খুব পজিটিভ ভাবি, তোমার কোনো কষ্ট হলে আমি অলওয়েজ তোমার হেল্প করার জন্য বা তোমার দুঃখ আমি সহ্য করতে পারি না বলে তার জন্য আমি মেন্টালি প্রিপেয়ার্ড, আমি জানি because আমি তোমায় ভালোবাসি, তাই আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তোমার ভালো মন্দ বিপদ আপদ সুখে দুঃখে সবসময় আমি তোমার উপর ফোর্স করি না, আমি ভালোবেসে তোমার প্রত্যেকটা আবদারকে পূরণ করার চেষ্টা করি। এটা হচ্ছে তোমাদের লাইফের ক্যারেক্টার, তোমার মানুষটার প্রতি তুমি এরকমই ছিলে। এখানে যে তৃতীয় ব্যক্তি আছে, দেখো কোনো মানুষের সাথে কিন্তু কোনো মানুষের মিল হয় না, একটা কথা মাথায় রাখতে হবে। এই যে হাতের পাঁচটা আঙুল, এটা কোনোদিনও কিন্তু সমান না। তাহলে তো ভগবান সব কটা আঙুলকে একই রকম দিতে পারতো, একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়, এরকমই। তেমনি কোনো মানুষ কিন্তু কোনো মানুষের মতন হতে পারে না। সে তাকে যতই কপি করুক বা নকল করুক, কোনো দিন পৃথিবীতে কোনো মানুষ কারুর কপি পেস্ট হতে পারে না, কারণ এটা ব্রনিন, জন্মগত, ভেতর থেকে আসে, ঠিক আছে? এখানে এখন কি হয়েছে সিচুয়েশন তোমার পার্সনের বর্তমানে, তোমার সাথে তো তার সম্পর্ক নেই, খুব ভালো কথা। তোমার থেকে যে জিনিসটা পেয়েছিল সে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, যেখানে তুমি দেখতে তোমার মধ্যে দেখতো সেই মানুষটা সবকিছু এ মাথা বুঝে মেনে নেয়, এ খুব একটা প্রতিবাদী নয় বা এ খুব একটা ফোর্সফুলি নয়, বা অনেকেই আছে না ফোর্সফুলি মানুষের থেকে জিনিস আদায় করার চেষ্টা করে বা নিজের ইচ্ছাটা অন্যের উপরে জোর করে দাবিয়ে দেওয়ার চেষ্টা করে বা ম্যানুপুলেটার টাইপের, সেটা তোমরা ডেফিনেটলি নও, সেটা তোমরা ডেফিনেটলি নও। যে কারণে তোমার পার্টনারের সাথে তোমার খুব ভালো বন্ধুত্ব বা প্রেম সম্পর্কটা কিন্তু তৈরি হয়েছিল। এখন because কোনো কারণে ধরো তোমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির উপস্থিতি আছে, সম্পর্কটার মধ্যে তৃতীয় ব্যক্তির সাথে তার একটা হারমোনি আছে, বা তার সাথে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকলে তার সাথে ম্যারেজ আছে বা ম্যারেজের মতন সম্পর্ক আছে, সেটাই আমি বললাম এক্সাম্পল হিসাবে, বা পরিবারের সাথেও সম্পর্ক থাকতে পারে। এখন এটাই সব থেকে বড় প্রশ্ন, সেই সম্পর্কে কি সে সত্যিই হ্যাপি? প্রশ্নটা এখানেই আসে।
সে কি সত্যি হ্যাপি? এটাই আমার জিজ্ঞাসা চিহ্ন। এবার বলবে কি করে বুঝবো দিদি হ্যাপি কিনা? আমি একটাই কথা বলছি, সেই ব্যক্তি যদি সত্যি হ্যাপি হতো না, আজকে সে তার লাইফে মেন্টালি কনফ্লিক্টে ভুগতো না। ফাইভ অফ সোয়ার্ডসের energy, air element, five of swords, প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজের মানসিক লড়াই। কিসের লড়াই? কম্প্যারিজনের লড়াই। কে বেশি বেটার, তৃতীয় ব্যক্তি বেশি বেটার না তুমি বেশি বেটার? কোথাও না কোথাও এই কম্প্যারিজনটা কখন চলে আসছে? যখন তৃতীয় ব্যক্তির ব্যবহার ওনাকে প্রচণ্ডভাবে মেন্টালি হার্ট করছে, কারণ উনি এই সম্পর্কটায় নিজের থেকে গেছিল। তৃতীয় ব্যক্তিকে তোমার পার্সন নিজে চুজ করেছে, ভেবেছে এই জায়গায় যে সুখ শান্তি পাবো সেই শান্তি বোধহয় পৃথিবীর কোথাও নেই, ঠিক আছে? সেই হারমোনির লোভে বা ক্রেভিংসে সেই থার্ড পার্টির লাইফে তোমার পার্সন এন্ট্রি নেয়, ঠিক আছে? সেই জায়গায় এন্ট্রি নেওয়ার ফলে কি হয়, তোমার সাথে তার সম্পর্কটা একরকম ছিল, সেটা সে খুব ভালো করে জানে যে এক্স ওয়াই জেড এ কেমন মানুষ বা এ কীরকম ধরনের, এ কতটা স্যাক্রিফাইস করতে পারে বা এর জীবনে কোনো ডিমান্ড নেই, এর মতন মানুষ হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে কি হচ্ছে, তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্সন তোমাকে সবসময় কম্প্যারিজন করার চেষ্টা করে, তুলনা করে। সেই তুলনাটা হয়তো সে তৃতীয় ব্যক্তিকে এক্সপ্রেস করতে পারে না, কিন্তু সে মনে মনে ভাবে থার্ড পার্টি এরকম করছে, ও কিন্তু আমার সাথে এটা করতো না, থার্ড পার্টি বেশি জোর করছে, থার্ড পার্টি বেশি অ্যাগ্রেসিভ, থার্ড পার্টি বেশি ম্যানিপুলেটর, ও কিন্তু আমার সাথে এতটা খারাপ ব্যবহার করতো না, ও ভীষণ আন্ডারস্ট্যান্ডিং ছিল, ও কিন্তু আমাকে ইমোশনালি সাপোর্টটা আমি কিন্তু আমার পার্টনারের থেকে পেতাম। এটা কি হচ্ছে, একটা মানুষের জীবনে যখন দুজন মানুষ চলে আসে, তার ফ্যামিলি হোক বা তার আদার্স কোনো সম্পর্ক হোক, ইকুয়ালি দুটোই তার কাছে ইম্পর্টেন্ট। Because কেন ইম্পর্টেন্ট? কারণ তার সাথে সে ফ্যামিলির মতন সম্পর্ক তৈরি করেছে। হারমোনির কার্ড এসছে, টেন অফ কাপসের একটা এনার্জি, যেখানে দাঁড়িয়ে একটা সম্পর্ক, ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, হ্যাপি ফ্যামিলির স্বপ্ন দেখেছে তোমার পার্সন সেই তৃতীয় ব্যক্তিকে নিয়ে। তুমি যদি এতই সুন্দর স্বপ্ন দেখে থাকো, তাহলে তুমি আজকে মেন্টালি কেন এত ডিপ্রেসড? কেন তোমার মাথা কাজ করছে না? কেন সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার থেকে মনে হচ্ছে যে তোমার মাইন্ড ডিস্টার্বে আছে, তুমি বুঝতে পারছো না তোমার অ্যাকচুয়ালি কি করণীয় বা কি করা উচিত? কেন এত এক্সাকশনের মধ্যে রয়েছো? কেন তোমার মাথা কাজ করছে না? মাথার মধ্যে মনে হচ্ছে অলওয়েজ একটা মেশিন চলছে। কেন মেন্টালি পিস নেই? তুমি তো হারমোনি, তুমি তো মেন্টালি পিসের জন্যই তার লাইফে গেছিলে বা তাকে তুমি চুজ করেছিলে। আজকে যদি সত্যি তার কাছে থেকে তুমি যদি শান্তিতে হতে, তাহলে তোমার মাথার মধ্যে কেন এত কলকারখানা চলছে? বলতে পারো, এক্সপ্লেইন করতে পারো কেন তার মানসিক অবস্থা এতটা ডিস্টার্বের মধ্যে রয়েছে? যে কারণে পরিস্থিতি ওনাকে এখন চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, দেখ ভালো কোনটা খারাপ কোনটা, কাজ কোনটা হিরে কোনটা, তফাৎ কর। আর এখন তোমার পার্টনারের পরিস্থিতি এরকম চলছে যেখানে দাঁড়িয়ে সে কম্প্যারিজন করছে, তোমার সাথে সেই তৃতীয় ব্যক্তিকে মেলানোর চেষ্টা করছে, কিন্তু কি লাভ মিলিয়ে, কি লাভ?
যাকে যে যোগ্য সম্মান দেওয়ার ছিল, যাকে যে যোগ্য ভালোবাসাটা দেওয়ার ছিল, তুমি কি আদতে তাকে সেটা দিতে পেরেছো? দিতে পারোনি। তুমি তাকে উল্টে মানসিক যন্ত্রণা দিয়েছো, তাকে কষ্টের অন্ধকারে ঠেলে দিয়েছো। আজকে তুমি কি ভালো আছো? সত্যি কথা যদি মন থেকে বলি, তোমার পার্সনকে যদি আমি প্রশ্ন করি তুমি কি সত্যিই ভালো আছো, তার উত্তর কিন্তু সে বলতে পারবে না, সে বোবা থাকবে। কারণ সে নিজেও জানে এই ব্যাপারে তার আর মাইন্ড কোনো কাজ করছে না, মাইন্ড পুরো মেন্টালি ডিস্টার্বনেস, মানসিক দিক থেকে না তার লাইফটা পুরো হযবরল ঘেটে ঘ হয়ে গেছে। সে নিজেও জানে না সে কাল কি করবে, তার কি ভবিষ্যৎ, সে আদতে কোথায় যাবে, কি করণীয়, তার ফিউচার নেই। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটি দেখছো তার নিজস্ব কোনো ফিউচার নেই, কোনো ফিউচার পরিকল্পনা নেই। ফিউচার পরিকল্পনা সে করে যার সুস্থ মানে স্বাভাবিক জীবন লাইফস্টাইল থাকে, যার হেলদি মাইন্ড থাকে, যে ডেলি বেসিক একটা রুটিন ফলো করে চলে। এই মানুষটা জীবনে মানুষ এমন কিছু সিচুয়েশন আছে যেখানে দাঁড়িয়ে আজকে লাইফটা তার প্লেফুলনেস হয়ে গেছে, যে জীবনটা টাইপ অফ সার্কাসের মতন, সময়ের মতন চলছে, খেলছি, বুঝতেই পারছি না যে অ্যাকচুয়ালি আমার এই খেলাটা কোথায় গিয়ে শেষ হবে বা আমার জীবনে অ্যাকচুয়ালি মেন্টালি পিসটা কবে আসবে। কারণ এই তৃতীয় ব্যক্তির সাথে থেকে তোমার মানুষের যে লাইফ এক্সপেরিয়েন্স হয়েছে সেটা ভাষায় বোঝাবার মতন না, সেটা ভাষায় বোঝাবার না। কারণ তৃতীয় ব্যক্তির সাথে কোথাও না কোথাও মানসিকভাবে কোথাও না কোথাও একটা এক্সাকশন, মেন্টালি চাপ ফিল করছে। হ্যাপি ফ্যামিলি তো ডেফিনেটলি চুজ করে নিজেই গেছে, তা আজকে যখন সেটা চুজ করেছো তাহলে কেন তুমি আমার সাথে তার কম্পেয়ার করছো মনে মনে? কারণ সে তো তোমার কাছে হিরে ছিল, তা আমি তো কাঁদছিলাম, তাহলে আজকে কম্প্যারিজনটা আসে কোথার থেকে? আমাকে এক্সপ্লেন করতে পারবে তোমার পার্টনার? পারবে না। যে কারণে এই তৃতীয় ব্যক্তির সাথে থেকে না উনি বুঝেছে যে আমার জীবনটা না অ্যাকচুয়ালি ওই সার্কাসের মতন হয়ে গেছে, আমি এখন খেলছি, প্লেফুলনেসের আনন্দ, প্লেফুলনেসের মতন একটা এনার্জি, যেখানে দাঁড়িয়ে ওনার লাইফে কিন্তু অনেক এক্সপেরিয়েন্স হয়েছে, অনেক অভিজ্ঞতা হয়েছে অ্যাকচুয়ালি বাস্তব জীবনে, যে রিয়েলিটিটা কি, রিয়েলিটি ফেস করছে তোমার পার্সন। তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্কে থেকে উনি ওনার জীবনের রিয়ালিটিটা ফেস করছে। এখন দাঁড়িয়ে বুঝতে পারছে কোনটা জীবনের ভালো আর কোনটা জীবনের মন্দ। এটা হলো তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের সম্পর্ক। এবার চলে যাই তোমার সাথে রিলেশনশিপ। তোমার সাথে রিলেশনশিপে কি আছে? দ্য ড্রিমারের কার্ড আছে, যেখানে সম্পর্কটা, বন্ধুত্বটা এখন এই স্বপ্ন হয়ে দাঁড়িয়ে গেছে, ইমাজিনেশন হয়ে দাঁড়িয়ে গেছে, কল্পনা হয়ে দাঁড়িয়ে গেছে। কিসের কল্পনা? কোনো এককালীন আমি আমার ভালোবাসার মানুষটার সাথে কত ভালো ছিলাম, কত আনন্দে ছিলাম, আজ সে আমার লাইফে নেই। তার সাথে কাটানো মুহূর্তগুলোকে কোথাও না কোথাও আমি স্মৃতিচারণ করছি, আমি চিন্তা করছি, ভাবছি কত ভালো আমাদের কেমিস্ট্রি ছিল, বন্ধুত্ব ছিল, সেটা আজ আমাদের মধ্যে নেই।
ড্রিম, ড্রিমের কার্ড আছে, the dream. Dream মানে কি? স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে, ঘুমের মধ্যেও স্বপ্ন দেখতে পারে বা জেগেও কোনো কিছু ইমাজিন করছে এই মুহূর্তে, যে একটা হয় না বসে বসে ভাবছে যে কত ভালো আমাদের প্রেম ছিল, কত ভালো বন্ধুত্ব ছিল, আজ সেটা স্বপ্নই হয়ে রয়ে গেল, বাস্তবে আর সেটা নেই। তোমার পার্সনের যে ম্যাচুরিটি হয়নি, ডেফিনেটলি not, সে কিন্তু সবকিছু বুঝতে পারছে, তার কিন্তু ম্যাচুরিটি হয়েছে। ম্যাচুরিটি হচ্ছে কি ধাক্কা খেয়ে হয়েছে, ধাক্কা খেয়ে, কারণ এই তৃতীয় ব্যক্তির সাথে থেকে ওনার এমন কিছু এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা হয়েছে যে অভিজ্ঞতাটা ওনাকে বাস্তবটা চিনতে শিখিয়েছে এবং সেই বাস্তবতা ওনার ম্যাচুরিটি লেভেলটাকে হাই করেছে। এখানে এজ ম্যাটার করে না, জেন্ডার ম্যাটার করে না, কিন্তু ওনার মধ্যে সেই বুঝবার মতন ক্ষমতাটা হয়েছে যে আমি অ্যাকচুয়ালি কি করেছি, কোনটা আমার করণীয়, কোনটা আমার করণীয় না। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে situation. Cleansing to the past, maybe এই মানুষটার ও এই মানুষটার সাথে তোমার অতীতের কোনো একটা সম্পর্ক ছিল, এই মানুষটার সাথে তোমার অতীতের কোনো একটা সম্পর্ক ছিল যেটার থেকে আজও তুমি বেরোতে পারছো না, এখান থেকে আজও তোমার পার্সন বেরোতে পারছে না। দুজনেই কিন্তু এই পরিস্থিতির সাথে নিজের নিজেদের পাস্টের সাথে কিন্তু প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা পদক্ষেপে লড়াই করে যাচ্ছ। না তুমি ভালো থাকতে পারছো, না সে ভালো থাকতে পারছে। সে হয়তো এতদিন এই জার্নির মানেটা বুঝতো না, কিন্তু এখন বোঝাচ্ছে, ইউনিভার্স তাকে বোঝাচ্ছে, কারণ তোমার সাথে তার একটা সত্য সত্যিকারের বন্ধুত্বপূর্ণ প্রেম সুলভ ভালোবাসার সম্পর্ক ছিল, যেটা দাঁড়িয়ে আজকে কিন্তু দূরত্ব বা সেপারেশনের জায়গায় কিন্তু এসছে। কিন্তু তোমার পার্সন এমন একটা সিচুয়েশনে আছে যেখানে সে তার কিন্তু ডেফিনেটলি নিজের কর্মফল ভোগ করছে। ইউনিভার্স এক একজনকে এক এক রকমভাবে লাইফ লাইফে লেসেন্স দেয়। তোমার পার্সন কিন্তু এই মুহূর্তে ইউনিভার্সের দেওয়া লাইফ লেসেন্সকে ফিল করছে। এই এই তৃতীয় ব্যক্তির সাথে থেকে এই ব্যক্তির জীবনে যা অভিজ্ঞতা তৈরি হয়েছে, অভিজ্ঞতাটা প্রত্যেকের জীবনেই দরকার। সেই অভিজ্ঞতাটা কারোর ভালোভাবে হয়, কারোর নেগেটিভলি হয়। এনার অভিজ্ঞতাটা এনাকে ম্যাচিওর করে তুলেছে। আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারে কোনটা আমার জন্য ভালো ছিল, কোনটা আমার জন্য ভালো ছিল না, কে আমার আপন, কে আমার পর। এই রিয়েলাইজেশনটা তোমার ব্যক্তির মধ্যে কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, যে কারণে because যে কারণে সে কিন্তু তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে। এখানে কিন্তু এই যে ফার্স্ট রতে তৃতীয় ব্যক্তির সাথে যে সম্পর্কের কার্ড, এখানে কোনো স্বপ্ন, লাভ, প্রেম আমি দেখছি না। যেখানে বর্তমানে দেখতে পাচ্ছি উনি মানসিক চাপে রয়েছে। এই সম্পর্কটা আমার কাছে লাইফের একটা এমন সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে এটার বার্ডেনটা আমি বয়ে নিয়ে বেড়াচ্ছি, আমি এক্সাকশনের মধ্যে রয়েছে, আমার লাইফটা একটা সার্কাস হয়ে গেছে, আমি বুঝতে পারছি না আমার কি করণীয়। যখন মানুষ খারাপ থাকে না তখন ভালো দিনগুলোকে মনে করে যে কাশ আমি একদিন ভালো ছিলাম, কাশ আমার পার্টনারের সাথে আমার কত ভালো বন্ডিং ছিল।
এরকম সিচুয়েশন তোমার পার্টনারের আমি বর্তমানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কারণ আমি এখানে তোমার পার্টনার যে তোমাকে নিয়ে খুব একটা নেগেটিভ থিঙ্কিং বা নেগেটিভ থট করছে সেটা না। ইভেনচুয়ালি তোমার পার্টনারের লাইফ যদি মনে করো থেমে আছে কিনা, আমি বলবো একদমই নেই। সাধারণত যেভাবে মানুষ রোজ সকালে উঠে অফিস যায়, কাজকর্ম করে, ডেলি বেসিক যেরকম রুটিন মেনটেন করে চলে, নিজের নিজেকে কোনো কাজে বিজি রাখা, ভীষণ রকম প্র্যাকটিক্যাল থাকা, ওভার ইমোশনাল হয়ে না পড়া, নিজের ফিলিংসকে জাহির না করা, ভীষণ লজিক্যালি মাইন্ডে থাকা, প্রত্যেকটা কিছু ভীষণ ডিসিপ্লিন মেনটেন করে চলছে। কিন্তু মন, তুমি মনকে কি করে বোঝাবে? তুমি বাহ্যিক রূপ দিয়ে দেখাচ্ছ আমি ভীষণ প্র্যাকটিক্যাল, আমি ভীষণ নীতিবাদী, আমার জীবনে কোনো কিছু থেমে নেই, সবই তো চলছে। কোথায় আমি কি বলেছি তোমায় আমি খারাপ আছি? আমি বলছি তুমি খারাপ আছো। তুমি খারাপ আছো বলেই তুমি আজকে তুলনা করো তৃতীয় ব্যক্তির সাথে আমার। তুমি খারাপ আছো বলেই তুমি আজকেও বর্তমান পরিস্থিতিতে আমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবো। তুমি যদি ভালো থাকতে তাহলে তুমি আজকে কোথাও না কোথাও নিজ নিজেকে ইনোসেন্স প্রমাণ করার চেষ্টা করতে না, আর আমার সাথে কাটানো বন্ধুত্বটাকে নিয়েও তুমি ভাবতে না। কিন্তু তুমি ভাবছো। কখন ভাবছো? যখন তোমার এই তৃতীয় ব্যক্তির সাথে থাকা সম্পর্কে লাইফে কিছু এক্সপেরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, তখন তোমার মনে হয়েছে এই মানুষটা আমার জীবনের অ্যাকচুয়ালি ভালোবাসার মানুষ। এই ম্যাচুরিটিটা আগে আসেনি কেন বস? তাহলে তো এত প্রবলেমই ছিল না। কেন ধাক্কা খাওয়ার পর আসলো তৃতীয় ব্যক্তির কাছ থেকে? আর ধাক্কা খাওয়ার পর তখন মনে হচ্ছে ও বেশি বেটার না, ও বেশি বেটার, ও এটা করতো না, এ এটা করতো, এর মধ্যে এটা ছিল, ওর মধ্যে এটা ছিল না, যে কারণে আমি আজ ওকে মিস করছি, যে কারণে আমার ওর কথা মনে পড়ছে, এটাই রিজন। কিচ্ছু বলার নেই, যেমন চলছে চলতে দাও। তোমার পার্টনারের এনার্জি, তোমরা শুধু এনার্জিটা শোনো, তোমরা আপডেট রাখো, জানো, that's enough. কারণ এই মানুষ এত বেশি ইগোয়েস্টিক বা এত বেশি কঠোর যে কখনোই তিনি ভিতরের অনুভূতিগুলো তোমাকে জাহির করবে না বা বুঝতে দেবে না। আর সেটা তোমাকেও বোঝানোর দরকার নেই যে তুমি আমার জন্য কষ্ট পাচ্ছ কিনা, ও মাই গড তুমি আমাকে এতটা মিস করছো, দরকার নেই। তুমিও তোমার লাইফে প্র্যাকটিক্যালি চলো। তুমি মনে করো ঈশ্বর আছেন, যদি সেই ব্যক্তি কোনোদিনও নিজের ভুল স্বীকার করতে পারে, বুঝতে পারে, তার ইগোকে ভেঙে আমার জীবনে আসতে পারে, ডেফিনেটলি welcome. না হলে চলে যাও, মুভ অন করে যাও, কোনো প্রবলেম নেই। কারণ তুমি ভীষণ লজিক্যালি চিন্তা ভাবনা করো, তোমার প্রত্যেকটা কিছুর পিছনে দশটা কারণ থাকে এবং মোরালিটি, ভীষণ নীতিবাদী তোমার পার্সন। চুন থেকে পান কষলে এমন কিছু কিছু এক্সাম্পল দেবে যেটা শুনলে তোমার মাথায় রীতিমতন হাত পড়বে, মনে হবে যে মনে করি মানে একটা হয় না, মনে হবে জাজ বা উকিল, এরকম ধরনের কিছু কিছু মানে মতামত জানাবে। দেখো তোমার পার্সোনাল লাইফ কিন্তু থেমে নেই, প্রবলেমের মধ্যে থাকে, মাইন্ড কাজ করে না, তোমাকে মিস করে, কম্প্যারিজন করে এখন থার্ড পার্টির সাথে তোমাকে। লাইফে অনেক এক্সপেরিয়েন্স হয়েছে, ম্যাচুরিটি হয়েছে, সব কিছুই হয়েছে, কিন্তু জীবনটা থেমে নেই। ভীষণ প্র্যাকটিক্যাল টাইপের মানুষ তো, থেমে থাকা পছন্দ করে না। শুধুমাত্র তুমি এই মানুষটার সাথে জুড়ে আছো, তার সাথে তোমার পাস্ট লাইফ কোনো কানেকশন সম্পর্ক ডেফিনেটলি আছে, যেটা আমি কোনো রকমভাবে ইগনোর করতে পারছি না, কারণ এটা সেকেন্ড মেসেজ, সেকেন্ড রিপিট, দ্বিতীয়বারও এই মেসেজ এসছে, যেখানে দাঁড়িয়ে কার্ড ইন্ডিকেট করছে এই মানুষটার সাথে তোমার কোথাও না কোথাও এই যে ক্লিনজিং টু the past, অতীতের কোনো সম্পর্ক রয়েছে, পাস্ট লাইফ, পাস্ট লাইফের কোনো কানেকশন এই ব্যক্তির সাথে তোমার জুড়ে আছে, যে কারণে আজও এই মানুষটাকে নিয়ে তুমি ভাবছো আর সেই মানুষটাও তোমাকে নিয়ে কোথাও না কোথাও ভাবছে, তোমার অনুপস্থিতিকে সে ডেফিনেটলি মিস করছে। বুঝতে পারলে? তাই এখানে আর কিছু বলার মতন কিছু নেই। একটাই কথা বলবো, তোমরা গাইডেন্স শুনতে ভালোবাসো, রিডিং শুনতে ভালোবাসো, আপডেট পেতে ভালোবাসো, দেই নিজেদেরকে অনেক বেশি স্ট্রং করো, প্র্যাকটিক্যাল করো, নিজের উপর নিজের বিশ্বাস রাখো, নিজেকে ভালোবাসো, নিজের সেলফ ওয়ার্থকে মূল্য দাও, যে যা করছে করতে দাও, সেটা তার যার কর্মা। তুমি শুধু তোমার মনের কথা শুনে চলার চেষ্টা করো। ইনার ভয়েস হচ্ছে তোমার গাইডেন্স, যে তোমার মন, তোমার সোল, তোমার অন্তরাত্মা তোমাকে কি বলতে চায়, that's enough. বাইরে কি হলো না হলো, কে কি বললো কে কি করলো, I don't care, এরকম মেন্টালিটি নিয়ে চলো। তোমার মন কি বললো শুধু সেটুকু, ততটুকুর উপর ফোকাস দাও, বাদ বাকি আর কোনো কিছু নিয়ে তোমার ভাবার দরকার নেই। যে যেমন যা করেছে সে তার কর্মের ফল ভোগ করবে। তোমার কর্ম হলো নিজেকে ভালো রাখা, নিজেকে আনন্দ দেওয়া, নিজের আত্মাকে কখনো কষ্ট না দেওয়া, আর ঈশ্বরের সাথে জুড়ে থাকা। কারণ তোমাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং, যে দূরত্ব, যে প্রজেকশন আছে, সেটা যে রীতিমধ্যে সলভ হয়ে যাবে, প্রবলেম ঠিক হয়ে যাবে সেটা নয়। কারণ দূরত্বের পাঁচিলটা বাড়তে বাড়তে এতটাই দূরত্বের জায়গায় এসে দাঁড়িয়ে আছে, যেখান থেকে তোমার পার্সনকে তোমার দিকে অ্যাকশন নিতে গেলে অনেক আত্মবিশ্বাস এবং অনেক কারেজ আনতে হবে। কারণ উনি যে পরিস্থিতির মধ্যে আছে সেখান থেকে উঠে বেরিয়ে আসাটা ওনার জন্য কিন্তু খুব একটা ইজি ওয়ে নয়। তাই জন্য এই মুহূর্তেই যে তোমার পার্সন তোমাকে নিয়ে ড্রিম দেখছে বা স্বপ্নে ভাবছে বা তোমাকে তোমাকে নিয়ে ভাবছে, সেটা ভেবেই যে তুমি ভাববে সে হয়তো এক্ষুনি আমাকে ফোনের ব্লক খুলে বলবে হাই হ্যালো কি করছো, এরকম একদমই নয়। কারণ তোমার পার্সন ভীষণ প্র্যাকটিক্যাল, একদমই ইমোশনাল ইগো ইমোশনাল পার্টনার নয়, ঠিক আছে? যে মন হলো কষ্ট পেলো, ফট করে ফোনটা বলে বললো I love you, I love you baby, sorry sorry please ক্ষমা করে দাও, এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো এক্সপেকটেশনও রাখার ব্যাপার নেই। মনের মধ্যে একটা লড়াই প্রতিটা মুহূর্তে চলছে, কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে ওঠার লড়াই প্রতিটা মুহূর্তে চলছে। যদি একটু জানতে চাও যে আমার মানুষটা ভালো আছে কিনা, আমি বলবো ভালো, মন থেকে যদি বলো তো বলবো ভালো নেই, ভালো থাকার চেষ্টা করছে। কারণ এরকম ধরনের মানুষ তো কখনো ভাঙ, কথাই আছে না, ভাঙবে তবু মচকাবে না। বাইরের থেকে দেখাবে যে আমি ভেতর থেকে ভেঙে শেষ, কিন্তু বাইরের লোককে দেখলে বুঝতেই পারবে না যে উনি ওনার ভিতরে কি চলছে, বুঝেছো? ভেতর থেকে ভেঙে গেছে, কিন্তু পাথরের মতন শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে একদম, যে আমাকে কেউ নড়াতে পারবে না আমার জায়গা থেকে, এরকম একটা ব্যাপার। তো যে যার নীতি, যে যার প্রিন্সিপাল নিয়ে চলুক, যে যার মতন ভালো থাকুক, ঠিক আছে? আমরা কখনো কারুর খারাপ চাইবো না, আমি সবসময় চাইবো সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক। ইভেনচুয়ালি আমি সাই বাবার সামনে বলছি, আমার প্রত্যেকটা বন্ধু ভাই বোন যেন আজকের দিন থেকে বাকি জীবনটা খুব পজিটিভিটি, আত্মবিশ্বাস এবং নিজেকে ভালো রেখে চলে। এবার বাকিটুকু উপরওয়ালার হাতে, ঈশ্বর যেটুকুনি বুঝবেন সেটুকুনি দেবেন, যতটুকুনি কর্ম ততটুকু পাবো। নিজের কর্ম করে যাও, ফলের আশা করো না। ঈশ্বর যদি মনে করেন ডেফিনেটলি তিনি দেবেন, ঠিক আছে? কোনো কিছুর জন্য অপেক্ষা করারও দরকার নেই। আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব মাস্ট। সাবস্ক্রাইব করলেই নোটিফিকেশানটি যাবে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন। আর ভিডিওটা কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।